নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শনিবার তিরিশে আগস্ট তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও কিন্তু থাকা কিন্তু দরকার রয়েছে। কারণ আপনারা অনেকে ভিডিও শুনছেন, প্রচুর চেষ্টা করছেন অর্থপ্রাপ্তি। কৌশিকদা, আমার দীর্ঘদিন আমি চেষ্টা করছি কিন্তু আমার জীবনে অর্থপ্রাপ্তি হচ্ছে না। আগে দেখুন যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, থাকলে সেটা কোন বছর রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ আমি বারবার বলি, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা দেখা অবশ্যই দরকার রয়েছে। কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে তিনটি গ্রহের কথা আমি বারবার বলি, রাহু, শুক্র এবং বুধ। এই তিনটি গ্রহ যদি আপনার শুভভাবে থাকে এবং আপনার যদি ভাগ্যভাব শুভ হয়, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে। অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। কৌশিকদা, আমার এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? আমি বারবার বলবো, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। এবং রাহুকাল আগামীকাল রয়েছে, যেটা রাহুকালের সময় যেটা দেখা যাচ্ছে আপনার নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময় আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবং কালকে আমি যে সময়টা আপনাদেরকে বলবো, ঠিক যে সময়টা আপনাদের এগারোটা এক মিনিট থেকে এগারোটা এক মিনিট থেকে এই তিন রাশির ভাগ্য খুলতে চলেছে এগারোটা এক মিনিট থেকে। এবং পাশাপাশি প্রত্যেকটি রাশির লাকি নাম্বার এই ভিডিওর শেষে থাকবে। অবশ্যই আপনারা এই টাইমটা নোট ডাউন করুন, এগারোটা এক। আপনাদের এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। প্রথম যে রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে আপনার আগামীকালের অর্থপ্রাপ্তি, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনার বিজনেস ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং আপনাদের এই সময় আটকে থাকা অর্থ আপনারা পেতে পারেন। কোনো সম্পত্তি থেকে লাভ, ছোট ভ্রমণের যোগ আপনাদের রয়েছে এবং ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন থেকে কিন্তু আপনারা এই সময় প্রচুর লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বড় কোনো গুড নিউজ আগামীকাল আপনার আসতে পারে, কোনো শুভ সংবাদ আপনাদের আসতে পারে এবং পাশাপাশি বাড়িতে কোনো শুভ কোনো ক্রিয়া হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের যে লাকি যে নাম্বার মকর রাশির, সেটি হচ্ছে আপনাদের পাঁচ এবং ছয়। দ্বিতীয় যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আপনার, লিখে রাখুন, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। বৃশ্চিক রাশির আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনাদের বৃশ্চিক রাশির ভাগ্যক্ষেত্রে উন্নতি, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি, সম্পত্তিগত দিক থেকে আপনার লাভ, কেরিয়ার ক্ষেত্রে উন্নতি এবং বিদেশ থেকে এই সময় আপনার লাভ কিন্তু পাবেন। এগারোটা এক মিনিট আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনাদের আটকে থাকা কাজ এই সময় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্তান ক্ষেত্র আপনাদের শুভ দেখা যাচ্ছে এবং কোনো বড় ধরনের সম্পত্তি থেকে আপনি আগামীকাল লাভ পেতে পারেন। লাকি নাম্বার আপনাদের আট এবং তিন। এরপর যে রাশি লিখে রাখুন, কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। কন্যা রাশি কন্যা রাশির আপনাদের যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, আপনাদের বিজনেস থেকে বড় ধরনের লাভ, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে এবং বিগড়ে যাওয়া কাজগুলো আপনাদের হয়ে যাবে। কর্মক্ষেত্রে উন্নতি এবং কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের দেখা যাচ্ছে এবং পাশাপাশি আপনাদের এই সময় কোনো বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে বড় ধরনের কোনো গুড নিউজ আপনাদেরও আসা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি যে নাম্বার আগামীকাল এর জন্য সেটি হচ্ছে সাত এবং দুই। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আপনারা বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে।
যে তিনটি রাশির আমি কথা বললাম, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট ব্যক্তিগত জন্মকুণ্ডলী হস্তরেখা দেখানো। কারণ অনেকের রাশির নাম শুনছেন, বড় সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, না, এটা করবেন না। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে অর্থপ্রাপ্তি যদি যোগ থাকে তবেই আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ নিতে চাইছেন বা আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী হস্তরেখা বিচার করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রত্যেকে জয় শনি মহারাজের জয়। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।